নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, হাসি মুখে আছেন, পজিটিভভাবে আছেন। সবসময় চেষ্টা করাই যেতে পারে বলুন হাসি মুখে থাকা। হাসি মুখে থাকলে জীবনে সব কষ্টই ভুলে থাকা যায়।
আর আমরাও আছি খুব বেশ। চলুন ভিডিওটাকে তাহলে শুরু করাই যাক। সন্ধ্যাবেলায় টিউশন পড়ানোর পর এবারে শুরু হবে রান্নাবান্নার কাজ। তো প্রথমে দেখালাম ভাতটা ফুটছে, আর ওই যে কৌটোতে আছে মাছের বীজ। মাছের বীজটা সকালে আনা হয়েছিল, মাছটা খাওয়া হয়ে গেছে, বীজটা এখন হবে। আর হবে সোয়াবিন আলুর তরকারি। এই তার জন্য আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised. If you leave, I'll wear a disguise. Darling, don't you wait for me. Tonight I won't be coming home for tea.
এবার এই পেঁয়াজ লঙ্কাটাকে মাখানোর পালা। মা বলল দাও আমাকে দাও, আমি মাখিয়ে দিচ্ছি, তোমাকে আর আষ্টে হাত করতে হবে না। তাই মাকে আমি দিয়ে দিচ্ছি। মা এই যে মাখাচ্ছে, একটু পরিমাণ মতো নুন দিলাম, তারপর পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজগুলো মা খুলিয়ে খুলিয়ে রাখছে, মানে মিলিয়ে মিলিয়ে রাখছে যাতে দলা না পাকিয়ে যায়। আর একটু কাঁচা লঙ্কা দিলাম আর হলুদ গুঁড়ি। আর পরে মা বলল এই লঙ্কাতে হবে না, আর একটু ঝাল চাই। তা মা পরে একটু লঙ্কা গুঁড়িও দিয়েছিল। এইভাবে ভালোভাবে এটাকে মাখিয়ে নিল মা।
বীজ মাখানো কমপ্লিট হয়ে গেছে। মা বলল তোমায় আর হাত করতে হবে না, আমি দিয়ে দিই। তাই মা দিয়ে দিচ্ছে। আর দেখেছো সবাইকে কেমন গুনে গুনে দিচ্ছে যাতে সবার সমান হয়। আমি এবার আস্তে আস্তে করে উনুনে জাল দিয়ে আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আবার ওই কড়াইতে সোয়াবিন আলুর তরকারিটা করে নেবো। তাই সোয়াবিন আর আলুটাকে ভালোভাবে ভেজে নেবো এক এক করে।
এদিকে দেখো মায়ের আবার মশলাটা করা হয়ে গেছে। এই আলুটা ভাজার পরে তে কড়াইতে তেল দিয়ে আদা রসুন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে তারপরে যা যা মশলা লাগে সেই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আর কি। তারপর ওই সোয়াবিন আলুটাকে দিয়ে ভালোভাবে কষানোর পরে জল দিয়ে ফুটিয়ে দিলেই রেডি আমার সোয়াবিন আলুর তরকারি। এখন আমি তরকারিটাকে কষিয়ে নিয়ে জলটা দিয়ে যাব। দেখো কাকিমারা কী করছে। ও বাবা, কাকিমারা এখানে চানা তৈরি করছে। মা এসছে, দিয়ে মাকে দিয়ে চাখাচ্ছে, দেখো তো কেমন লাগে। তাই মা বললো লেবু কম, লেবু দিচ্ছে। আর সামনে বাটিগুলো দেখেছো, সবার যেন সম পরিমাণ হয়। কাকু আর আমার বরমশাই নেই, তাই ওরা ভাগ্যে পাবে না, আর আমরা সবাই বাড়িতে আছি, আমরা খাবো। চলো রান্না হয়ে প্রায় কমপ্লিট, আমরা সবাই মিলে গল্প করি আর খাই। এখানেই ভিডিওটাকে শেষ করছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, হাসি মুখে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।